রাহিম, আর কিছুদিন পরেই কুরবানির ঈদ, আর এই সময় ছাগলের দাম দর কেমন চলছে আজকের আমি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার পৌর ছাগলের হাটে বিভিন্ন সাইজের ছাগল দেখাবো এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। দাদা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল?
ছাগল নিয়ে আইছি ছয়টা, এই মাত্র কেবল দাঁড়ালাম আইছি, দামাদামি হয়নি।
ছয়টা। কেমন দাম দর চাচ্ছেন? ও আচ্ছা, এই যে কুরবানির উপযোগী তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কি জাতের এই খাসি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দুটো চাচ্ছি বত্রিশ হাজার,
ও দুইটা বত্রিশ হাজার টাকা তাই তো? মানে ষোলো হাজার টাকা পিস। এটা আপনার চাওয়া দাম, টার্গেট কেমন আছে?
উনত্রিশ হলে দিয়ে দিবা।
উনত্রিশ হাজার। দর্শক দুইটার দাম চাচ্ছে বত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ,
একদম জোড়া খাসি এবং প্রান্তিক খামারিদের থেকে গ্রামের বাছাইকৃত ছাগল হাটে নিয়ে আসা, তাই তো?
কম দামে একেবারে।
এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা চাচ্ছি বিশ হাজার,
বিশ হাজার। মাংস কেমন হইতে পারে?
উনিশ কেজি টেজি হবে।
উনিশ কেজি। বিশ হাজার টাকা চাচ্ছে, এক হাজার টাকার বেশি মানে কেজি চলে যাচ্ছে তাই তো?
কেজি হ্যাঁ চাচ্ছি, এখন কমে বিক্রি হবে
আচ্ছা চাচ্ছেন। আচ্ছা, তো টার্গেট কেমন আছে? কেজি কেমন দামে বিক্রি করার টার্গেট আছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি তেরো হাজার, এখন সাড়ে বারো হাজার চাই,
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা অলরেডি দাম দর চলছে বা চাহিদা সম্পূর্ণ তাই তো?
সাড়ে এগারো পর্যন্ত বল।
এগুলো সব খাসি তো?
খাসি আছে একটা, ধাড়ি আছে।
আচ্ছা, একটা ধাড়ি আছে। এই খাসিগুলো তো কুরবানির জন্য পারফেক্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কোরবানির জন্য। আর এটা
সব কুরবানির জন্য দর্শক, দু হাজার চব্বিশ কুরবানির জন্য সবগুলো উপযোগ, একদম উপযুক্ত। দর্শক চমৎকার লাল খয়েরি এবং একদম পিওর কালো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল?
কয়টা?
ছয়টা। প্রত্যেক ব্যবসায়ীরা কম বেশি এখানে ছাগল নিয়ে আসে। ছয়টা। দাম দর কেমন চাচ্ছেন একটু বলেন। এটা কেমন চাচ্ছেন এই পিওর কালোটা?
এটা এটা একুশ হাজার,
জি, একুশ হাজার টাকা দাম চাচ্ছেন। টার্গেট কেমন আছে বিক্রির?
সাড়ে আঠারো, উনিশ,
সাড়ে আঠারো উনিশ হাজার। মাংস কত হবে? আঠারো কেজি নাকি বিশ কেজি হবে?
বিশ কেজি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
এইটা এইটি সত্তর হাজার,
জি, সতেরো হাজার টাকা। দর্শক দেখছেন যে সব মানে এখানে পনেরোর ওপরে, অর্থাৎ পনেরো থেকে বিশ হাজার বাইশ হাজার টাকা বাজেটের ছাগল এগুলো। এই লাল খয়েরি এগুলো কেমন চাচ্ছেন চাচা?
এ দুটো চাচ্ছি আটত্রিশ হাজার,
দুটো আটত্রিশ হাজার তাই তো? আচ্ছা, টার্গেট কেমন আছে বিক্রির?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। মাংস কেমন হইতে পারে এগুলোর?
হ্যাঁ ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। চাচা এই যে হাটটি প্রতিনিয়ত আমরা শুনেছি যে যশোরের একটা ভালো হাট, তাই তো? কোথা থেকে আসছেন?
আজই কেশব করছি,
কেশবপুর থেকে, অর্থাৎ আপনি তো দূর থেকে আসছেন। প্রতিনিয়ত আসেন এই হাটে?
প্রতিনিয়ত আসি,
আচ্ছা, বেচা কিনা কেমন হয় এখানে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, প্রতিদিন নাকি শত শত ছাগল এখান থেকে ট্র্যাকে করে চলে যায়?
প্রতিদিন না এলো, সপ্তাহে দুই দিন, রবিবার আর বৃহস্পতিবার বিশাল ছাগল বিক্রি হয়।
সপ্তাহে দুই দিন তাই তো? আচ্ছা, রবিবার আর বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা, বিশাল ছাগল বিক্রি হয়। যশোরের একটা পপুলার হাট বলা হয়, অর্থাৎ জনপ্রিয় হাট। দর্শক আরো দেখায় আপনাদেরকে।
সুন্দর সেরকম।
দাদা কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ও ছয়টা।
ছয়টা। এই যে বড় এটা নিয়ে আসছেন, কেমন চাচ্ছেন দাদা এটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ
এটা আপনার কি চাওয়া দাম?
হ্যাঁ, ও ষাট হাজার।
টার্গেট কেমন আছে? ষাট হাজার। মাংস ষাট কেজি।
মাংস ষাট কেজি।
ষাট হাজার টাকা চাচ্ছে, অর্থাৎ চাচ্ছে একটু বেশি, ষাট হাজার টাকা বিক্রির টার্গেট, ষাট কেজি মাংস হবে। এটা কি জাতের? এটা দেশি জাত, তাই তো?
ও দেশি জাত, দেশি।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
ও কম দাম, ও সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার।
সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, তাই তো? আচ্ছা, আজকে হাটের অবস্থা কি দাদা?
না না, ভালো না।
ভালো না? কখন আসছেন?
হ্যাঁ, ও এক ঘন্টা আগে।
আসছেন কখন? এক ঘন্টা আগে। তাহলে কি হাটের অবস্থা কি ভালো?
খুব ভালো দেখছি।
আচ্ছা, জাঁকজমক নাকি? আচ্ছা, এই কুরবানির ঈদ আসলে শুনেছি যে ঝিকরগাছার হাটটি নাকি ছাগল বিক্রির জন্য আমাদের যশোরের একটা মানে অনেক জনপ্রিয় হাট, এই সম্পর্কে একটু আপনারা বলেন।
হ্যাঁ, জাঁকজমক। আসলে এটা জনপ্রিয় হাট।
আচ্ছা, কিনবেন না বিক্রি করবেন?
এই হাটে কিনবো এবং বিক্রি করি, এটার কোনো সমস্যা না, কিন্তু এই হাটে খুব জাঁকজমক হাট।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা ওই ইয়া নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে। দর্শক, বাইরে থেকে এসে এই হাটে সুনাম করছে, অর্থাৎ অবশ্যই তারা বড় ব্যবসায়ী এবং এখান থেকে শত শত ছাগল কিনে তারা ট্রাকের মাধ্যমে নিয়ে যাবে। কি নড়াইল নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নড়াইল নিয়ে যাবেন। নড়াইলের থেকে এসে আপনি এই যে ঝিকরগাছার হাট থেকে কিনছেন, অনেকেই তো বাইরে থেকে আসে, আসলে অনেকে দালালের খপ্পরে পড়ে বা অন্যান্য বিভিন্ন সমস্যা নাই তো?
না না না, ওরকম কোনো পরিবেশ না, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, অবশ্যই এই হাটটি জনপ্রিয় এবং প্রচুর পরিমাণ ছাগল বেচা কেনা হয়।
হ্যাঁ।
আপনারা শুনলেন নড়াইল থেকে আমাদের এই যশোর ঝিকরগাছায় আসছে ছাগল কেনার জন্য। কাকা আসসালামু আলাইকুম। ভাই, এটা কেমন চাচ্ছেন? এই যে খয়েরি কালার, তেইশ হাজার টাকা আপনার চাওয়া দাম, তাই তো?
তেইশ হাজার ভাই, তেইশ হাজার।
টার্গেট কেমন?
ওই একুশ বাইশ।
একুশ বাইশ। দর্শক, তেইশ হাজার টাকা চাচ্ছে, একুশ বাইশ হাজার হইলে বিক্রি করবে। দেখেন খুব সুন্দর খয়েরি কালারের একটি সুঠাম দেহের। আর এই যে কালোটা কেমন চাচ্ছেন এটা?
ওরা হচ্ছে পনেরো হাজার। হেলন ছাগল।
পনেরো হাজার। হেলেন এটা, তাই তো? কুরবানি দেওয়া যাবে নাকি? দুইটাই কুরবানির জন্য। এগুলো কি ব্যবসা না আপনার খামারের? ব্যবসার। দর্শক, খুব চমৎকার চমৎকার ছাগল কিন্তু এই হাটে একদম ভরপুর। দেখেন পনেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ তেইশ হাজারে আপনার ভালো ভালো সুঠামদের খুব চমৎকার ছাগল এখান থেকে কিনতে পারবেন। তুলনামূলক এখানে প্রতি কেজি মাংসের দাম এক হাজার টাকা তারা আসলে দাম দর হিসেবে বিক্রি করছে। আরও দেখায় আপনাদেরকে, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আসলে মাঝারি সাইজের বিভিন্ন সুন্দর সুন্দর ছাগলগুলো এবার দেখছি। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। কি ব্যবসায়ী নাকি খামারি?
ব্যবসায়ী, ব্যবসায়ী।
ব্যবসায়ী। কয়টা নিয়ে আসছেন?
ও নয়টা নিয়ে আসি।
নয়টা। হাটের কি অবস্থা?
হাটের খুব একটা ভালো না।
ভালো না। কুরবানির বেশি দেরি নেই, এখন বলছেন যে ভালো না। কেমন দাম দর চাচ্ছেন বলেন? এই যে খয়েরি কালারের এটা কেমন চাচ্ছেন? জি, এগারো হাজার আপনার চাওয়া দাম।
এটা এগারো হাজার।
টার্গেট কেমন?
দশ হলে ব্যস্ত।
দশ হলে বিক্রি করবেন। আচ্ছা, কি জাতের এটা?
ওই দেশি ছাগল।
দেশি। আচ্ছা, এই এইটার দাম কেমন চাচ্ছেন?
ও তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, আপনার কি এক হাজার টাকা কি মাংসের কেজি হিসেবে বিক্রি করছেন?
হ্যাঁ, এক হাজার টাকা মাংস।
মাংসের কেজি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওই সাড়ে তেরো।
সাড়ে তেরো। দর্শক আসলে শুনলেন যে এক হাজার টাকা মাংসের টার্গেট হিসেবে বিক্রি করা হচ্ছে। তারপরেও যারা কুরবানির ছাগল কিনবেন এবং কুরবানির জন্য কিনবেন তাদের কিন্তু আসলে শৌখিনতা এবং রং বা ছাগলটা সৌন্দর্যের একটা বিষয় বিরাজ করে, পাশাপাশি সুস্থতাও বিরাজ করে। এই ছাগলগুলো কিন্তু আসলে চমৎকার সুস্থ সবল। হাটে আসলে আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন এবং আসলে দেখে নেওয়া উচিত, কারণ কুরবানির জন্য যে শরীয়ত অনুযায়ী ছাগলগুলো আমাদের প্রয়োজন সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন যে সুস্থ সবল আছে কিনা। কাকা, এটা কেমন দামে বিক্রি করবেন? চোদ্দ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, টার্গেট কেমন আছে? তেরো, সাড়ে তেরো। কাঁঠাল পাতা খাওয়াচ্ছেন, এটা কি আপনার বাড়ির না ব্যবসার? বাড়ির। কয়টা নিয়ে আসছেন? কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা, দাম দর কেউ বলছে নাকি? কত বলেছে? তেরো হাজার চাইছেন, কত বলেছে?
যা বুঝলে তা তো হবে না।
কত, এগারো না বারো বলেছে? ওই রকম এক হাজার টাকা মাংসের টার্গেট হিসেবে ছাগল বিক্রি করছে। দেখেন,
ব্যাপারী মানুষ দায়কে বলেন, এত কত দেবেন একদম বলেন, কত দুগুণ দাঁত এই দেখ, এই ধরেন, এই দেখেন
গরিব মানুষের দেবো, গরিব মানুষ দাঁত তো নাই, দাঁত তো নাই, কই দেখি দাঁত দেখি। বল বললে বল,
বলেন দাম বলেন দেখি কত বিক্রি হয়।
খাওয়াইছিস কিছু?
সাড়ে এগারো, কিচ্ছু খাওয়াইনি, ওইভাবে কিনে দেন না।
নিচে বলতে পার, নিচে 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 সাড়ে নয় দিতে পারবো না, সাড়ে নয় দিতে পারবো না।
না না
ভালো ছেড়ে দেবো, আমার গুণা দেবো বাল।
এসছে একটু ভালো। না না, ছাগল পানি খাওয়ানি, কোনো পানি খাওয়াইনি ছাগল না, তো দুদিকে তাইকে না, ছাগল নেই, ছাগল আর পাকা ছাগল।
বেশি মুশকিল না, কম দুষ্কর তাহলে না বলবো। এটা কেন রে?
মামু মামুটা কিনে কথা সবাই যাবে সব। ওই ওই নে চলো ভাই।
দাদা কেমন চাচ্ছেন এটা?
এর দাম হচ্ছে বারো হাজার দাদা।
বারো হাজার টাকা। কত হলে বিক্রি করবেন? টার্গেট কেমন?
টার্গেট তো দাদা এগারো হাজারই বিক্রি হচ্ছে।
এগারো হাজার টাকা। দর্শক এগারো হাজার টাকা লাল খয়েরি। এটা কি বাড়ির নাকি ব্যবসার?
এটা ব্যবসা
ব্যবসার। কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম তিনটা, দুইটা বিঘ একটা আছে।
তিনটা। দুইটা বিক্রি হয়েছে আর একটা আছে। হাটের অবস্থা আজকে জাঁকজমক
হ্যাঁ, জাঁকজমক, মালের দাম কম,
কম, পরিপূর্ণ এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকারও কম হিসেব মতো না আশা করা যায়।
তাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা আসতে পারেন দেশের বিভিন্ন জায়গা থেকে, এখানে ক্রেতা বিক্রেতাদের যে প্রচুর একটা ছাগল বেচা কেনার ভিড়, জাঁকজমক এবং শান্তিপূর্ণভাবে, দালাল একেবারেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হাটে আপনারা দেখে শুনে বিভিন্ন জাতের ছাগল ক্রয় করতে পারবেন। অবশ্যই আসবেন আপনারা।